নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা দু টাকার কমেমোরেটিভ কয়েন দেখাবো। কমেমোরেটিভ কয়েন অর্থাৎ ছবিওয়ালা যে কয়েনগুলো আমরা দেখে থাকি সেগুলোকে কমেমোরেটিভ কয়েন বলা হয়, আর ছবি ছাড়া যে কয়েনগুলোকে আমরা দেখে থাকি সেগুলোকে ডেফিনেটিভ কয়েন বলা হয়। তো সেই কমেমোরেটিভ কয়েনের মধ্যে আমি আজ যে কয়েনটি দেখাবো সেই কয়েনটি মাত্র দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার কয়েন। কপার নিকেলের এই কয়েন আপনারা হয়তো দেখে থাকবেন, কিন্তু এই কয়েনের বিষয়ে বিশদ আপনাদের জানা না থাকার কারণে আপনারা হয়তো এই কয়েনগুলো আবার দোকান বাজারে খরচা করে ফেলেছে। তো বন্ধু, আমি কয়েনগুলো আপনাদের দেখাবো, তার আগে একটা কথা বলি। কমেমোরেটিভ কয়েন ছবিওয়ালা যেটা, সেই কয়েনের সংখ্যা কিন্তু খুব কমে যাচ্ছে, তার কারণ এই কয়েনগুলো দ্বিতীয়বার ছাপা হবে না। আজ আমি যে কয়েনটি আপনাদের দেখাবো সেটি মিন্টেজ হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো তেইশ সাল, তিরিশ বছর আগে যে কয়েনটি ছাপা হয়েছে সেই কয়েন আজও মার্কেটে দেখতে পাওয়া যায়। তার মানে এই কয়েনগুলো প্রচুর পরিমাণে ছাপা হয়েছিল, কিন্তু এই কয়েন দুটি স্কেয়ার কয়েন, ফলে স্কেয়ার কয়েন হলেও এগুলো এখনও মার্কেটে পাওয়া যায়, কিন্তু এর দাম অনেক। আর এই দাম বেশি হওয়ার কারণে এই কয়েনগুলো মার্কেটে এখনও ডিমান্ড আছে এবং বিক্রি হয়। তো আমি সেই কয়েন আপনাদের আগে দেখিয়ে নিই, তারপরে দরদাম বিষয়ে আলোচনা করব। আপনারা দেখছেন বায়োডাইভার্সিটির যে কয়েন ওয়ার্ল্ড ফুড সিরিজের সেই কয়েনের ছবি, দু টাকার কয়েন। আমি যেটা এখন দেখাচ্ছি সেটা বোম্বে মিন্টের কয়েন। দেখুন, উনিশশো তিরানব্বই সাল যেখানে লেখা আছে তার নিচে বরফি মার্ক দেখতে পাচ্ছেন আপনারা, diamond mint mark, Bombay mint mark এটা। এরপর বায়োডাইভার্সিটির যে কয়েনটি আমি দেখাচ্ছি আপনাদের সেটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। মিন্ট মার্কটা একটু স্পষ্ট নয়, তাই আপনারা বুঝতে পারছেন না, কিন্তু লুকিং গ্লাস দিয়ে দেখলে এটা বোঝা যাবে। উনিশশো তিরানব্বইয়ের নিচে মিন্ট মার্ক দেওয়া আছে, হায়দ্রাবাদ মিন্ট। আপনারা একটু অস্পষ্ট কিন্তু তাও বোঝা যাচ্ছে। তো এই বায়োডাইভার্সিটির যে দুটো কয়েন আমি দেখালাম এগুলো এক্সট্রা ফাইন কয়েন, ফলে এই ধরনের কন্ডিশনের কয়েনের ততটা চাহিদা থাকে না। তবুও যেহেতু স্কেয়ার কয়েন সেহেতু এই কয়েনগুলো মার্কেটে বিক্রি হয়। ওয়ার্ল্ড ফুড ডে সিরিজের বায়োডাইভার্সিটি কয়েন আমি দেখালাম, দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল।
বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট। আমি দুটো মিন্টের কয়েনই আপনাদের দেখালাম। তবে যে কন্ডিশনের কয়েন আমি দেখালাম এগুলো এক্সট্রা ফাইন কন্ডিশন। মার্কেটে এই ধরনের কয়েন বেশিরভাগই কেজি দরে বিক্রি হয়, কিন্তু তবুও যেহেতু স্কেয়ার কয়েন এগুলো পিস হিসাবে বিক্রি হয়, কিন্তু তত দাম পাওয়া যায় না। আর ইউএনসি বা বিইউ কন্ডিশনের কয়েন হলে এর দাম কিন্তু অনেক। ইন্ডিয়ান কয়েনেজ বই থেকে এই বায়োডাইভার্সিটি কয়েনের যে দাম সেটা এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। বোম্বে মিন্টের কয়েনের দাম হলো পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং দেড়শো টাকা প্রতি পিস কয়েন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হলো পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা এবং দুশো টাকা প্রতি পিস কয়েন। তো বন্ধু, কয়েনের বইতে যে দাম দেওয়া আছে সেই দামে এই কয়েন বিক্রি হওয়া মুশকিল আছে। তার কারণ বিইউ কন্ডিশন যদি হয় আর সেটা যদি হায়দ্রাবাদ মিন্টের কয়েন হয় এক থেকে দেড়শো টাকাতে অবশ্যই বিক্রি হয়। আর বোম্বে মিন্টের হলে সত্তর আশি একশো টাকাতে অবশ্যই ইউএনসি কন্ডিশনের কয়েন বিক্রি হয়। আর এই কয়েন বিক্রি করতে গেলে আপনারা কিন্তু এত দাম পাবেন না, তার কারণ যে ডিলার বা যে সেলার আপনাদের কাছ থেকে কিনবে সে কিন্তু এত দাম দেবে না। ইউএনসি কন্ডিশন হলে অবশ্যই কিছু দাম আপনারা পাবেন, কিন্তু আমি যে কন্ডিশনের কয়েন দেখালাম সেই কন্ডিশনের হলে আপনারা কিন্তু হয়তো পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা খুব জোর দাম পেতে পারেন, তার বেশি নয়। আর এর থেকে যদি আর খারাপ কন্ডিশন হয় তাহলে সেটা কিন্তু কেজি দরে বিক্রি হবে, এটা আপনারা সবসময় মনে রাখবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।